Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে কাজ করেছে। দেখুন এক্স্যাক্টলি bank nifty কালকে আমরা যেটা বলেছিলাম bank nifty কিন্তু এখান থেকে সাপোর্ট নিতে পারে। সো এক্স্যাক্টলি কোন জায়গা থেকে সাপোর্ট নিচ্ছে সেটাই লক্ষ্য করে দেখতে পাবেন যে চুয়াল্লিশ হাজার আটশো যে লেভেল আছে, প্রাইস অ্যাকশনের যে লেভেল, সেখান থেকে কিন্তু bank nifty সাপোর্ট নিয়েছে এবং টু হান্ড্রেড ডেজ ইএমএ যেটা আছে সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে bank nifty উপরে গেছে। কতটা উপরে গেছে? bank nifty এক্স্যাক্টলি উপরে গেছে ততটা, যতটা কিনা এখানে কাল মুভে লাস্ট ফল এসেছিলো ততটা। সুতরাং bank nifty কিন্তু এই চার দিন ধরে আপনার নিচে উপরে নিচে উপরে এইভাবে করেছে। সো দেখুন bank nifty একটি প্যাটার্ন তৈরি করছে এখানে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন যে বুলিশ যে সিগন্যাল সেটা কিন্তু কমে আসছে। কারণ কি, bank nifty যদি এই দুটো ক্যান্ডেলকে আপনি যদি অ্যানালাইজ করেন তাহলে দেখবেন এটা হচ্ছে মাদার ক্যান্ডেল, এটি হলো তার ভিতরের ক্যান্ডেল, অর্থাৎ একটি বড় ক্যান্ডেল এবং তার মাঝখানে যে ক্যান্ডেল তৈরি হয় তখন সেটাকে বলা হয় একটি বেবি ক্যান্ডেল। অর্থাৎ এই এই ক্ষেত্রে ক্যান্ডেলের যে সুপারিয়রিটি থাকে, অর্থাৎ ক্যান্ডেলের যে প্রভাব থাকে সেটি কিন্তু মাদার ক্যান্ডেলে থাকে। সুতরাং এক্ষেত্রে কিন্তু রেড ক্যান্ডেলের প্রভাব এখনও রয়েছে। সো রেড ক্যান্ডেলের প্রভাবের জন্য মার্কেট কিন্তু এখান থেকে ডাউন ট্রেন্ড আসতে পারে। সো এটা একটা সিনারিও গেল। বুলিশ সিগন্যাল কখন আমরা আরও বেশি পরিমাণে নেব? দেখুন বুলিশ তখনই হব যখন এই লেভেলটার উপরে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই লেভেলটার উপরে অথবা এই যে ট্রেন লাইনটা আসছে এই ট্রেন লাইনের উপরে একটি ক্যান্ডেলকে ডেইলিতে একটি ক্যান্ডেলকে ক্লোজ করতে হবে গ্রিনে, এবং গ্রিনে যদি ক্লোজ করে দেয়, কালকে ধরুন ক্লোজ করে দিল কিংবা আগামী পরশু দিন ক্লোজ করে দিল, তাহলে কিন্তু মার্কেট এর উপর থেকে কিন্তু উপর দিকে চলতে থাকবে। আর যে গ্রিন হওয়ার জন্য সবচেয়ে বড় যেটা রয়েছে সেটা কিন্তু এই যে লাইনটা রয়েছে, এই লাইনটা রয়েছে ছেচল্লিশ হাজার দুশো, অবশ্যই মার্ক করে রাখবেন। ছেচল্লিশ হাজার দুশোর উপরে মার্কেট গেলেই কিন্তু মার্কেটে ফুল বুলিশ চলে আসবে এবং সাতচল্লিশ হাজারের উপরে মার্কেট যখন যাবে তখন কিন্তু মার্কেটে ফুল বুলিশ সিগন্যাল চলে আসবে এবং মার্কেট উপরের দিকে চলতে থাকবে। সো এই এই দু সিগন্যালগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে আজকে দেখুন বড় রেড ক্যান্ডেল, ছোট বুলিশ ক্যান্ডেল, বড় রেড ক্যান্ডেল একটি বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, তার উপরে ভিক্স আছে, নিচে ভিক্স আছে। সো এটা আমরা কীভাবে ট্রেড করবো? এটা ট্রেড করবো সিম্পলভাবে, উপরের ভিক্সের মা মার্ক করে নেবো এবং নিচে ভিক্সের মার্ক তো আমার রয়েছে ক্যান্ডেলে। সো এর নিচে যদি মার্কেট যাতায়াত শুরু করে, ফাইভ মিনিট হোক ফিফটিন মিনিট হোক, যে কোনো ক্যান্ডেল যখনই এর নিচে যাতায়াত শুরু করবে এবং ক্লোজ করতে হবে, ক্লোজ করে দিলে তারপরে কিন্তু ফলো আপ ফল আসবে। এবং এই যে ব্ল্যাক লাইনটা দেখছেন এটা কিন্তু কোভিডের থেকে লো লাইন, কোভিডের ব্রেক করে গেলে কিন্তু মার্কেটে আরও বড়সড় ফল আসার জন্য মার্কেট ওয়েট করবে। সো মার্কেটে কিন্তু দু তিন ধরনের এখান থেকে সিগন্যাল আসছে। সো এখানে দেখুন এই একটা বুলিশ সিগন্যাল, ফুল বুলিশ, এর উপরে গেলেই কিন্তু মার্কেট এই যে প্রাইস অ্যাকশনের লাইনটাও কেটে দেবে, আবার উপর থেকে যে ট্রেন লাইন আসছে এটাও কেটে দেবে। এবং এখান থেকে এই ছেচল্লিশ হাজার দুশো এটা বেশি দূর নয়, এখান থেকে এটা চলে গেলে কিন্তু মার্কেটে ফুললি বুলিশ হয়ে যাচ্ছে সাতচল্লিশ হাজার পর্যন্ত। এবং মার্কেট যখন এই ছেচল্লিশ হাজারের উপরে চলে আসবে, মার্কেট অলওয়েজ ট্রাই করবে যে সাতচল্লিশ হাজারকে, কারণ এতদূর নিয়ে এসে গঙ্গা বিসর্জন না দেওয়া পর্যন্ত ছাড়বে না, অর্থাৎ মার্কেট কিন্তু সাতচল্লিশ হাজারের উপর পর্যন্ত চলে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে এবং এটি কুইকলি হবে। উপরের যে মুভটা আছে এটা কিন্তু আসলে কুইক মুভ হবে এবং এর উপরে একটি ক্যান্ডেলকে জাস্ট আপনি ক্লোজ করতে দিন, এর উপরে যখনই মার্কেট ক্লোজ হবে এখান থেকে ছেচল্লিশ হাজার দুশো থেকে সাতচল্লিশ হাজারের মুভ এবং সাতচল্লিশ হাজারের উপরে থেকে অনেকটা প্রায় পাঁচশো হাজার পয়েন্টের মুভ কিন্তু কুইকলি হবে। দু তিন ক্যান্ডেলে দু তিন দিনের মধ্যে কিন্তু এটা পৌঁছে যাবে, এরকম একটা মুভ আসতে পারে। নিচের দিকে কী হতে পারে দেখুন, কালকে যদি মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে মার্কেটকে কীভাবে আমরা ট্রেড করব সেটা আমরা ফিফটিন মিনিট চার্ট খুলে দেখে নেবো। তো মার্কেটে মার্কেটে যখন আমরা নেগেটিভ হবো নেগেটিভ হবো চুয়াল্লিশ হাজার আটশোর নিচে মার্কেটকে ক্লোজ করে নিচে সাস্টেন করতে হবে। নিচে সাস্টেন যদি করে তাহলে কিন্তু মার্কেটকে আমরা নিচের দিকে করতে পারবো এবং তারপরে কিন্তু মার্কেট আমাদের নিচের দিকে ডাউন সাইডের জন্য মার্কেট খুলে যাবে। সো সেই জন্য আমরা করতে পারবো। কালকে আমরা কীভাবে ট্রেড করবো তার জন্য আমরা ফিফটিন মিনিট চার্ট খুলে নিলাম, বেশি লেট না করে ফিফটিন মিনিট চার্ট আমরা খুলে নিয়েছি। ফিফটিন মিনিট চার্ট এক্স্যাক্টলি আজকে কালকের অ্যানালাইসিস যারা দেখেছেন তারা জানেন যে আমি নিচে যখন মার্কেট ছিল তখন বলে দিয়েছি মার্কেট কিন্তু বুলিশ হওয়ার জন্য তৈরি হচ্ছে, কারণ কি মার্কেট চল্লিশ হাজার আটশো লেভেলে সে একটি সাপোর্ট নিচ্ছে। সো মার্কেটে দেখুন এক্স্যাক্টলি তাই করেছে এবং মার্কেটে উপর দিক থেকে একটি সেলিং এসছে। এই যে ক্যান্ডেলটি আছে এটি কিন্তু একটি big selling candle, big pin candle, এগুলোকে বলে পিন ক্যান্ডেল, অর্থাৎ পিন বারের মতো ক্যান্ডেল, এগুলো পিন করে দেয়, মার্কেট সেদিকে চলতে থাকে। দেখুন এই একটা পিন লিক করে দিয়েছে মার্কেটের পুরো বুলিশ সিগন্যালকে, এইগুলো পিন লিক করে দেয়, জাস্ট বুলিশ সিগন্যালকে লিক করে দিয়েছে, মার্কেট নিচের দিকে চলে এসেছে। সো এরকম পিন ক্যান্ডেল তৈরি হলে কিন্তু মার্কেটে খুব সাবধানে কাজ করতে হবে এবং এই ধরনের স্পাইনিং ক্যান্ডেল ডেইলিতেও তৈরি হতে পারে, উইকলিতেও তৈরি হতে পারে। ডেইলিতে যদি তৈরি হয় তাহলে কিন্তু মার্কেটে অনেকটা ফল হয় এবং এগুলো দেখছেন জাস্ট ফিফটিন মিনিটে তৈরি হয়েছে এবং কতটা পরিমাণে নিচের দিকে ডাউন সাইড এসছে। সো মার্কেটে আজকে ডাউন সাইড আপসাইড দুটোই ছিল মার্কেটে। দেখুন এখান থেকে আপসাইড, এখানে মার্কেট টাইম পাস, এখান থেকে লো সাইড, এখানে উপরে, এখানে টাইম পাস। সো মার্কেটে কালকে যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কি করতে পারে? দেখুন গ্যাপ ডাউন ওপেন হলে এখান থেকে কিন্তু মার্কেটের সাপোর্ট জোন রয়েছে, সুতরাং সাপোর্ট জোনের কাছ থেকে মার্কেট বাউন্স করে উপরে যেতে পারে এবং উপরে এই লাইনটার উপরে গেলে মার্কেট কিন্তু বুলিশ হয়ে যেতে পারে। আবার দেখুন মার্কেট যদি এই সাপোর্ট লাইনের নিচে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে আসার একটা টেন্ডেন্সি করবে এবং চুয়াল্লিশ হাজার আটশো যে লেভেল আছে লেভেলটা কিন্তু কাটার একটা ট্রাই মার্কেট নেবে। কারণ কি একবার এখানে এসছে, একবার এই যে পজিশানে এসছে এবং দুবার নেক্সট টাইম যদি আসে মার্কেট কিন্তু উইক হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু মার্কেটে পতন হওয়ার সম্ভাবনা থাকবে। মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয়, এর উপরে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটে ফুল বুলিশ চলে আসবে। এই যে এখানে যারা সেলার আছে তারা কিন্তু প্রফিট বুকিং করবে এবং আপনার শর্ট কভারিং করবে এবং যারা পুট বাই করেছে, কল বাই করেছে তারা কিন্তু প্রফিট বুকিং করবে। সুতরাং মার্কেট কিন্তু এখান থেকে আপসাইডে যাওয়ার একটা চেষ্টা কিন্তু মার্কেটে থাকবে। সো মার্কেট কালকে যদি অফসাইডে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটের আপসাইড থাকছে এবং ডাউন সাইডে ওপেন হলে মার্কেটের ডাউন সাইড থাকছে। সো দুটো দুটো দিকে আমরা ক্লিয়ার, ডাউন আপে আপে ওপেন হলে আপ, ডাউন ওপেন হলে ডাউন। সো এই দুটো ট্রেডিং সিস্টেম নিয়ে কিন্তু কালকে আমরা ট্রেড করতে পারি বা আপনি এখানে কিন্তু একটি বিজনেস করতে পারেন। সুতরাং যেহেতু এটা একটা business model. So Nifty chart আমরা দেখে নিই। nifty চার্ট দেখুন, nifty তে ফুললি বুলিশ ছিল মার্কেট আজকে। bank nifty থেকে nifty বুলিশ হয়েছে ফার্স্টে। সো nifty তে এখান থেকে মার্কেট নিচে এসছে এবং অনেকটা নিচে আসার পরে মার্কেট কিন্তু বুলিশ হয়েছে এবং উপর থেকে ফল এসেছে, তারপরে কিন্তু আবার বুলিশ হয়েছে, আবার নিচে লাস্টে এখানে মার্কেট ক্লোজ করে গেছে। সুতরাং nifty তে ডেইলি ক্যান্ডেল যদি দেখেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মার্কেট কিন্তু nifty তে ব্যাংক নিফটির মতো উপরে উইক ছাড়েনি, নিচের দিকে উইক ছাড়েছে। সুতরাং nifty তে কিন্তু মার্কেট আরও বেশি পরিমাণে বুলিশ, অর্থাৎ এখানে কিন্তু একটি হ্যামার টাইপের ক্যান্ডেল nifty তে তৈরি করেছে, এটি ক্লিয়ার। এবং হ্যামারটি কোথা থেকে তৈরি হয়েছে, যখন ফিফ যে আমার ফিফটি ইএমএ আছে সেই ইএমএ থেকে কিন্তু এটা মার্কেট এখান থেকে আপনার বুলিশ সিগন্যাল তৈরি করে উপরের দিকে যাচ্ছে। সো মার্কেটে এখানে বুলিশ সাইন যদি চলতে থাকে তো মার্কেট এখান থেকে কিন্তু অনেকটাই উপরের দিকে যেতে পারে। এবং এই যে ক্যান্ডেল চার্ট রয়েছে এই চার্টের উপরে এইরকম একটা ট্রেন্ড লাইন এঁকে নিয়ে আমরা এখান থেকে যদি কাজ করি তাহলে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার জন্য মার্কেট তৈরি হতে পারে। সো মার্কেটে সিগন্যাল রয়েছে, বুলিশ সাইন রয়েছে, যেহেতু মার্কেট আজকে কাজ করেছে। সো আমরা দেখে নিই আমাদের ডিক্সি ইন্ডেক্স কাজ করেছে। আজকে আমি ব্যাঙ্কগুলোর হেলথও দেখিয়ে দেবো, ব্যাঙ্কগুলোর হেলথে একটি ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটি যদি আপনারা দেখেন তো দেখতে পাবেন। দেখুন মার্কেটে কিন্তু একশো চারের উপরে আপনার ডলার ইন্ডেক্স হিট করে গেছে এবং এটি হিট করেছে, রিসেন্টলি হিট করেছে। যদিও আমি এটা ফিফটিন মিনিট অনেক আগে চেক করেছিলাম, তখন কিন্তু এটা হিট করেনি। সো এটা উনিশটা সাতটার সময় হিট করেছে ডলার ইন্ডেক্স। সো মার্কেটে কিন্তু একশো চারের উপরে চলে গেছে ডলার ইন্ডেক্স। সুতরাং মার্কেটে একটি বিভৎস পরিমাণে মার্কেট সেন্টিমেন্ট খারাপ হয়ে গেল আমার পক্ষে। সো মার্কেটে একশো চারের উপরে আমি এখানে মার্ক করে রেখেছিলাম, একশো চার পঁয়ত্রিশ চলছে। সো মার্কেটে কিন্তু একটি বড়সড় নেগেটিভিটি আসার জন্য তৈরি হচ্ছে, এরকম একটি সিগন্যাল কিন্তু পাচ্ছি। সো এখানে যেটি আমি উইকলিতে দেখিয়ে দিই, একশো চারের উপরে গেলে মার্কেটে কীরকম সাপোর্ট লেভেল ছিল এবং সেটি যখন ক্রস করে গেল। সো দেখুন এই যে এখানে সাপোর্ট লেভেল দু হাজার ষোলো, দু হাজার কুড়ি এবং দু হাজার চার, এই যে দু হাজার তেইশে দু হাজার তেইশে সেপ্টেম্বরে করেছে ক্রস, দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে করেছে এবং এখান থেকে ক্রস করতে পারেনি, কিন্তু আজকে সেটা ক্রস করে গেল। সো এখানে কিন্তু মার্কেট সেন্টিমেন্ট অনেকটাই খারাপ হয় এবং এখান থেকে দেখুন ডলারে রাইজ হচ্ছে এবং বড় বড় ক্যান্ডেলে রাইজ হচ্ছে। সো এখানে কিন্তু সেন্টিমেন্ট খারাপ অবস্থায় যাচ্ছে। সো একশো ছয় যদি চলে যায় তারপরে কিন্তু মার্কেটে বড়সড় ফল বা পতন আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রস্তুত হয়ে থাকা উচিত। সো এখানে কিন্তু এটি একটি আমি এখনই দেখলাম চার্টটা, সকালে দেখেছিলাম, তখন কিন্তু মার্কেটে এরকমভাবে ডলার ডিক্স ইন্ডেক্স স্পাইক করেনি। সো এটি কিন্তু একটি বড়সড় খারাপ মুভমেন্ট মার্কেটের জন্য সেন্টিমেন্টালি।
সো এখানে ডলারও রাইজ করছে, সেন্টিমেন্টালি এটাও একটি খারাপ সিগন্যাল, যদিও এখান থেকে একটি সাপোর্ট এরিয়া রয়েছে, রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে ডলার নিচের দিকে আসতে হবে। এবং ডলার দেখুন নিচের দিকে আসার জন্য কিন্তু ডলার প্রস্তুত হচ্ছে বলে আমার মনে হচ্ছে। ডলার দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে এবং এখান থেকে নেক্সট টাইম এসছে, আবার যদি আসে কিন্তু এই এই যে সাপোর্ট লেভেলটা এটা কিন্তু উইক হয়ে যাবে এবং নিচের দিকে চলে আসবে এবং তার ফলে কিন্তু আমাদের মার্কেট স্ট্রং হওয়ার চান্সেস রয়েছে। কিন্তু মার্কেটের যে সেন্টিমেন্ট দেখাচ্ছে আজকের জন্য বা কালকের জন্য সেটা কিন্তু এখান থেকে খুব বেশি ভালো আসছে না, সেটা কিন্তু এখান থেকে খারাপের জন্যই আসছে। সো আমরা ব্যাঙ্কগুলো দেখে নেবো, যে আমি যেটা অ্যানালাইজ করেছিলাম। সো ব্যাংকে দেখার জন্য আমি এখান থেকে জাস্ট এগুলো মুভ করে দিচ্ছি, এগুলো হাইড করে দিচ্ছি। সো দেখুন এখানে দেখুন যে এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক কিন্তু আজকে খুব বেশি মুভ করেনি। কালকে যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখবেন যে আমি বলেছিলাম আইসিআইসিআই ব্যাংক যেটা করবে bank nifty কিন্তু সেটা করবে। সো এইচডিএফসি ব্যাংক কিন্তু সেই জন্য আজকে কিছুই করেনি, জাস্ট মুভ আইসিআইসিআই ব্যাংকের সঙ্গে মুভ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তারা এদিকে যায়নি ওদিকে যায়নি। কিন্তু এইচডিএফসি ব্যাংক একটি ডোজি তৈরি করেছে। এই ডোজি ট্রেড করার জন্য আমি বলে দিয়েছিলাম যে ডোজি ডোজি ট্রেড করার জন্য কিন্তু মার্কেটে জাস্ট মার্ক করে নিতে হবে ডোজির আশেপাশে, মানে যদি ডোজির হাই ডোজির লো, এবং যখনই মার্কেট উপর থেকে এটা ব্রেক করবে তখন মার্কেট নিচের দিকে চলে আসবে, মার্কেট এর মধ্যে থেকে উপরে ব্রেক করবে মার্কেট উপরের দিকে চলতে থাকবে। মার্কেট যদি এইসব এরিয়াতে ওপেন হয় এবং ডোজির লো ব্রেক করে তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে চলতে। সো ডোজি ব্রেক মানে মার্কেট ব্রেক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও সেটা কিন্তু হতে পারে। সো আজকে এইচডিএফসি ব্যাংক খুব বেশি কাজ করেনি, কিন্তু আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আমি এটা দেখাবো। কালকে আমি বলেছিলাম আইসিআইসিআই ব্যাংক কিন্তু কালকের খারাপ মার্কেটেও পজিটিভ, কারণ নিচের থেকে বাইং এসছে এবং আইসিআইসিআই মার্কেট দেখুন আজকে গ্যাপ আপ ওপেন হয়ে নিচে এসে আবার উপরের দিকে গেছে, উপর থেকে সেলিং এসছে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে সেলিং পজিশন যেটা সরি বাইং পজিশন যেটা ছিল সেটা কিন্তু আজকে bank nifty যেরকম কাজ করেছে পুরোপুরি আইসিআইসিআই ব্যাংকের মতো কাজ করেছে। এসবিআই ব্যাংকের ক্ষেত্রে এসবিআই উপরে গেছে, পজিটিভলি কাজ করেছে, যদিও আইসিআইসিআই ব্যাংকের মতো অতটা করতে পারেনি। সো এক্ষেত্রে আমরা দেখে নেবো Axis bank, Axis bank fully positive ছিল। কালকেও আমি বলেছিলাম অ্যাক্সিস ব্যাংক কিন্তু পজিটিভ, যেহেতু নিচের দিক থেকে বাইং এসছে। ওকে, পাঞ্জাব ব্যাংক এখান থেকে নিচে থেকে বাইং করে পজিটিভনেসে নিয়ে গেছে। সো এগুলো তো স্টকের ব্যাপার। সো স্টকগুলো তো অনেকটা বাইং এসছে, সেটা আমি দেখেছি এখানে চেক করে করে। সো পিএসইউ ইন্ডেক্সে যেটা দেখবো, পিএসইউ ইন্ডেক্সে একটি নিচে থেকে হ্যামার তৈরি করেছে এবং এই হ্যামারের নিচে যখন পিএসইউ ইন্ডেক্স আসবে তখনই কিন্তু পিএসইউতে সেলিং আসতে পারে। এবং পিএসইউ ইন্ডেক্সে দেখুন প্রফিট না থাকলে কিন্তু পিএসইউ ইন্ডেক্স এখান থেকে ক্রাশ হতে পারে, কারণ কি পিএসইউ ইন্ডেক্স যেটা ninety percent hundred percent P S U mid cap index indices বা মিড ক্যাপের যে মিউচুয়াল ফান্ডগুলো আছে তারা কিন্তু ninety percent hundred percent growth দিয়ে দিয়েছে। সুতরাং এগুলো কিন্তু সাস্টেনেবল নয়, জাস্ট গ্রোথ সাস্টেনেবল তখনই যখন কিনা ফিফটিন পার্সেন্ট গ্রোথ হবে। সুতরাং মার্কেটের ক্ষেত্রে এগুলো কিন্তু মাথায় রেখে চলতে হবে, ফিফটিন পার্সেন্টের উপরে জাস্টিফাইড নয়, কারণ কি আপনার জিডিপি যখন সেভেন পার্সেন্ট হচ্ছে এবং যেগুলো তার থেকে আপনি দেড় গুণ বেশি করতে পারেন, অর্থাৎ টেন টু টুয়েলভ পার্সেন্ট আপনার মার্কেট করতে পারেন এবং তার উপরে যদি আপনার ভালো একটা সেক্টর হয় তাহলে কিন্তু পনেরো টু কুড়ি percent, fifteen to twenty percent কিন্তু আপসাইড তারা করতে পারে। সুতরাং এক্ষেত্রে জিডিপি যদি আপনার সাত পার্সেন্ট না বাড়ে, অর্থাৎ জিডিপি মানে মার্কেটের কেনার ক্ষমতা সারা ভারতবর্ষে যদি সাত পার্সেন্টের উপরে না যায়, আপনার কোম্পানি কি করে সাত পার্সেন্টের উপরে আপনার করতে পারবে? সেটা যদি এক্সক্লুসিভ কোম্পানি না হয়, বিদেশি সমস্ত জায়গাতে একই কোম্পানি কাজকর্ম করছে, তারা হয়তো সেখানে আপনার জিডিপি গ্রোথটাকে বিট করতে পারছে, কিন্তু যে কোম্পানি ভারতবর্ষের মধ্যে কাজ করছে কিন্তু ভারতের ইকোনমি আট পার্সেন্ট গ্রোথ করছে, সুতরাং তারা তার সঙ্গে ম্যাচ করার জন্য, তারা হয়তো ছোটো কোম্পানি, তারা ম্যাচ করার জন্য তাদেরকেও তো অনেকটা বেশি পরিমাণে কাজ করতে হবে, সেই জন্য আমি দেড় গুণ বা দুগুণ করে নিলাম। সেক্ষেত্রে আট থেকে আট থেকে দুগুণ করে নিলে আমি কুড়ি পার্সেন্ট, অর্থাৎ ষোলো থেকে কুড়ি, অর্থাৎ পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মধ্যে যদি তার গ্রোথ বা আর্নিংস না আসে, তো তার ক্ষেত্রে পনেরো পার্সেন্ট করা যেতে পারে। সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে স্টকের ভ্যালু বাড়া কিন্তু জাস্টিফাইড নয়, বা আপনি দেখবেন আপনার যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে মনে হচ্ছে এগুলো কিন্তু জাস্টিফাইড হচ্ছে না। এবং আর্নিং থাকলে অবশ্যই সেক্ষেত্রে জাস্টিফাইড, কিন্তু যেগুলোতে আর্নিং নেই সেগুলো কিন্তু অবশ্যই একদিন না একদিন নিচে আসতে পারে, সেই জন্য কিন্তু আপনাদের প্রস্তুত থাকা উচিত। সো দেখুন মার্কেটে যে লো বানিয়েছে, এই লো এর নিচে যখনই মার্কেট আবার আসতে চেষ্টা করবে তখন কিন্তু মার্কেটে পতন আসতে পারে এবং হাই যেটা আছে এই হাইয়ের উপরেই মার্কেট একমাত্র সাস্টেন হতে পারে। সুতরাং এটিএইচ এবং লো এই দুটো কিন্তু মাথায় রেখে কাজকর্ম করতে হবে এবং নিচের দিকে আসলে তবেই আমরা সো রিয়ালটি সেক্টরে বাইং এসছে, গুড, ভেরি গুড। IT সেক্টরে বাইং আছে, সুতরাং বাইং একমাত্র আছে এখানে যেটা সাস্টেনেবল হতে পারে সেটা হচ্ছে IT এবং ফার্মা। ফিন সার্ভিস ব্যাংকের মতোই কাজকর্ম করেছে। মেটাল নিচে থেকে বাইং এসছে, যদিও অনেকটা গ্যাপ ডাউন হয়ে অনেকটা নিচে চলে গেছিলো। অটো ইন্ডেক্সে বাইং এসছে নিচে থেকে, সুতরাং অটো ইন্ডেক্সও এখানে কিন্তু বাইং করে করে চেষ্টা করছে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এফএমসিজিতে হালকা বাইং এসছে, সো nifty এনার্জিতে বাইং এসছে, মিড ক্যাপ হান্ড্রেডে অনেকটা বাইং এসছে, প্রচুর বাইং এসছে, ফার্মাতে বাইং এসছে, ফার্মা উপরেই আছে যদিও ফার্মা নিচে আসেনি। স্মল ক্যাপে বাইং এসছে ফিফটি এমএ থেকে। ডাউজন্স ইন্ডেক্স আজকের জন্য এখনও ওপেন হয়নি, কিন্তু কালকে ওপেন হয়ে উপর থেকে কিন্তু সেলিং এসছে এবং আজকে ভালো গুড ক্যান্ডেলে ক্লোজ করেছে, কিন্তু এস এন্ড পি ফাইভ হান্ড্রেড কিন্তু উপর থেকে নেগেটিভে ক্লোজ করেছে, ন্যাসডাকও তাই নেগেটিভে ক্লোজ করেছে। সো আমি এখানে হ্যাংসেং মার্কেট একবার দেখে নেবো। হ্যাংসেং মার্কেট পজিটিভলি ক্লোজ করছে, সুতরাং মার্কেটে হ্যাংসেং মার্কেটে কিন্তু পয়সা যাওয়ার একটা চান্সেস রয়েছে এবং ডবল বটম তৈরি করেছে, অনেকবার তৈরি করেছে, দেখা যাক এটা সাস্টেন করে কিনা। এবং ট্রিপল বটম তৈরি করার জন্য অর্থাৎ ডাউ থিওরি অনুযায়ী মার্কেটে উপরের দিকেই করছে, অর্থাৎ উপরের দিকেই যেতে পারে। এক্ষেত্রে এইটা একটা বটম, এইটা বটম এবং উপরে মার্কেটের ট্রেন্ড কিন্তু উপরের দিকে চলছে, সুতরাং হ্যাংসেংয়ের ক্ষেত্রে মার্কেট উপরের দিকে আরেকবারের জন্য যেতে পারে এবং যতক্ষণ না এই যে নেক লাইন আছে এর উপরে একটি বড় বিগ ক্যান্ডেল ক্লোজ করবে ততক্ষণ কিন্তু হ্যাংসেং মার্কেটে নেগেটিভিটি থাকছে।
সুতরাং চায়না দেখা যাক কতটা এখানে ইঞ্জেকশন দিতে পারে আপনার ক্যাপিটাল ইঞ্জেকশন। সো তার উপরে কিন্তু মার্কেট এখান থেকে হ্যাংসেং মার্কেট চলবে। ইন্ডিয়া ভিক্সের চার্ট আমরা দেখে নেবো। ইন্ডিয়া ভিক্স আজকে উপর থেকে পতন এসছে, সুতরাং মার্কেট উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া ভিক্সে পতন এসছে এবং মার্কেটে ইন্ডিয়া, আমি এখানে এগুলো হাইড করবো না, চালিয়ে দেবো। সো দেখুন ষোলোর উপরে গেলে মার্কেটে পতন আসবে। সো ষোলো থেকে কিন্তু ইন্ডিয়া ভিক্সে পতন এসছে। সো মার্কেটে কিন্তু আপসাইড আসার জন্য মার্কেট তৈরি হচ্ছে, যদিও এখানে আমার ডিক্সি ইন্ডেক্সটাকে একটু কনফিউশন লাগছে, একশো চারের উপরে চলে গেছে, যদিও আমি অনেকদিন আগে থেকে মার্ক করে রেখেছি, এটা আপনারা জানেন, চারের উপরে এসছে বলেই আমি এখানে সেটা মেনশন করলাম। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you friends.